Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে নারীর কাপড় উঠানো, উপরে উঠানোর একটা মন্ত্র। এটা কাপড় উপরে উঠানো বলতে বোঝানো হয়েছে যে কোনো নারীর আর কি কাপড় শরীর থেকে খুলে ফেলা এবং তার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য এই বিদ্যাটা মূলত প্রয়োগ করা হয়। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, আপনাকে এই বিদ্যাটা প্রয়োগ করার জন্য প্রথমত একটা মন্ত্র সিদ্ধ করতে হবে। মন্ত্র হচ্ছে উঠ উঠ তরুলতাটা নিয়ে তুলিলাম তোমার অমুকের কাপড় শূন্য জটাবটে যাও ফুতে মাইপো। অমুকের জায়গায় শুধুমাত্র সেই মহিলা বা যেই নারীর কাপড় উঠাবেন তার নাম বলবেন, আর কোথাও কোনো কিছু বলার দরকার নেই। আমার অনুমতি সহকারে এবং গুরুচণ্ডালী প্রদান করে সিদ্ধ করে নিলে তবে এটা কার্যকর হবে, অন্যথায় এটা কার্যকর হবে না। এটা প্রয়োগ করার জন্য যেই নারীর কাপড় উঠাবেন সেই দিন সে যে কাপড় পরবে, মনে করেন আজকে সেই কাপড় পরবে, এটা আপনার আগে থেকে অনুমান করে ফেলতে হবে। যদি এটা অনুমান করতে পারেন তবেই আপনি এটা প্রয়োগ করতে পারবেন। অনুমান করে ফেললে তারপর তার সেই কাপড়ের মধ্যে আপনাকে এই মন্ত্র একবার পড়বেন একটা ফু, ঠিক একইভাবে 21 বার পড়ে 21টা ফু দিয়ে সেই কাপড়টা রেখে দিবেন। কাপড়টা রেখে দিলে তারপর সে যখন ওই কাপড়টা পরবে, কাপড় পরার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার কথা তার মনে চিন্তা আসবে, তখন কিন্তু সঙ্গে সঙ্গে সে কাপড় খুলে আপনাকে প্রস্তাব দিবে যে আপনি যেন তার সাথে শারীরিকভাবে মিলন করেন। তখন আপনি চাইলে করতে পারেন। এটা খারাপ উদ্দেশ্যে প্রয়োগ না করাই ভালো। এটা নিজের স্ত্রীর উপর প্রয়োগ করতে পারেন যদি আপনার স্ত্রী আপনার সাথে মিলিত না হয়, শারীরিক সম্পর্ক বা শারীরিক মিলনে যদি অনাগ্রহ প্রকাশ করে তখন আপনি এটা প্রয়োগ করতে পারেন, অন্যথা খারাপ উদ্দেশ্য নিয়ে এটা প্রয়োগ না করাই ভালো। আশা করি বোঝাইতে পারছি। এই ছিল আজকের ভিডিও। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।